আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সুপার বেকিং টুলসে কেক এবং বেকিং এর A to Z item দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন কাজল ভাই। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি। ভাইয়া আপনি তো আজকে A to Z এর ভিডিও দিবেন, offer পাবো তো?
হ্যাঁ, A to Z কোনো অফার নাই ভাই।
কোনো অফার নাই, তাহলে ভিডিও করবো না ভাই।
অফার কেন, সব পাইকারি, যা নেবেন এক পিস নিলে যদি আপনি 100 কেজি নিলে যে প্রাইসে পাবেন, এক পিস নিলে সেই প্রাইসে পাবেন।
পাইকারি দিবেন ভাই, এটা তাহলে অফার থেকে বেশি।
হ্যাঁ, অফার থেকে বেশি।
জি,
এটা ডিসেম্বরের উপলক্ষে, ডিসেম্বর উপলক্ষে, এটা ডিসেম্বর উপলক্ষে, ঠিক আছে।
ডিসেম্বর উপলক্ষে। জি, তাহলে কি দিয়ে শুরু করছেন প্রথমে?
শুধু কি দিয়ে শুরু করি? সর্বপ্রথম ভাই কালার দিয়ে শুরু করি। হ্যাঁ, কালার এখানে অনেক রহস্য আছে, তবে কালার রহস্যগুলো ভেঙে দিয়ে আসতে ভাই।
কালার দিয়ে শুরু করবেন। জি, কি রহস্য ভাই?
অনেকে ভাই কালার বিক্রি করে, বাংলা কালার বিক্রি করে ভাই, ঠিক আছে।
জি
আমাদের তা না, প্রত্যেকটা কালারের রেট এবং ডেট এবং এক্সপায়ার ডেট দেওয়া আছে কিন্তু ভাই, ঠিক আছে।
জি
প্রত্যেকটা কালারে কিন্তু আপনার উৎপাদন ডেট এবং এক্সপায়ার ডেট, অনেকে কিন্তু তা লেখা দেয় না, ঠিক আছে।
জি,
এগুলো এখানে প্রত্যেকটা আপনার 100 গ্রাম করে বলেছে। এগুলো হলো gel colour, gel colour এগুলো 100 গ্রাম করে দিন রাখবো আপনার 80 টাকা করে, 80 টাকা করে।
gel colour 80 টাকা।
এগুলো প্রত্যেকটা একটা red colour, green colour, yellow colour, blue colour, purple colour, যে যেটা নেন আপনি নিতে পারবেন 80 টাকা, 100 গ্রাম 80 টাকা।
জি জি,
তারপর আপনার আছে ইমালশন, ইমালশন এগুলো রাখবো আপনার 100 গ্রাম 80 টাকা।
100 গ্রাম 80 টাকা।
এখানে চকলেট ইমালশন আছে, ম্যাঙ্গো আছে, অরেঞ্জ আছে, বাটার স্কচ আছে, লেমন আছে, ঠিক আছে। আপনি যেটা ইমালশন নেবেন এগুলো রাখবো আপনার 80 টাকা করে।
জি, টুটি ফুটি।
তারপরে এখানে আপনার টুটি ফুটি 100 গ্রাম, 100 গ্রাম ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমার ভাই ডেট, এক্সপায়ার ডেট এবং উৎপাদন ডেট দেওয়া আছে। এটা সবচেয়ে বড় ফলো করবেন ভাই, এটা কারণ বাচ্চারাও খায়, এগুলো ডেট জানা দরকার আছে।
জি,
কারণ আপনি একদিন একটা জিনিস ইউজ করতে পারবেন না, এটা আপনি 6 মাস 1 বছর রেখে ইউজ করবেন। এগুলো আপনার 50 টাকা, 100 গ্রাম 50 টাকা। এখানে চকলেট চিপস আপনি যেটা নেবেন এগুলো রাখবেন আপনার 100 গ্রাম 70 টাকা করে, 100 গ্রাম 70 টাকা করে।
70 টাকা। জি
তারপর আপনি এখানে আসেন ভাই, baking powder, baking soda, cornflour, যে যেটা নেন 100 গ্রাম ভাই, এগুলো 100 গ্রাম মালয়েশিয়ান পাউডার এগুলো, ঠিক আছে।
জি,
এগুলো খুলে প্যাকেট থেকে কাইটে 100 গ্রাম করে আছে 60 টাকা করে রাখবো ভাই, 60 টাকা করে রাখবো।
60 টাকা।
তারপরে এখানে দেখেন ভাই cake জেল, cake জেল এটা রাখবো ভাই 80 টাকা করে, 100 গ্রাম 80 টাকা।
জি জি,
তারপরে এখানে আছে ভাই পাইপিং জেল 100 গ্রাম 80 টাকা, কর্ন সিরাপ 100 গ্রাম 80 টাকা।
জি,
তারপরে এখানে সুইট বল আসেন ভাই, সুইট বল গোল্ডেন সিলভার হচ্ছে আপনার 50 গ্রাম 100 টাকা।
জি,
আর গোল্ডেন সিলভার বাদে যা আছে সবগুলো 50 গ্রাম আপনার দাম রাখবো মাত্র 90 টাকা করে, মাত্র 90 টাকা করে।
90 টাকা। জি
তারপরে এখানে মাফিন কেকের মোল্ড, এখানে ভাই বড় সাইজ যেটা, এটা বড় সাইজ এবং হেভি শিট কিন্তু ভাই, হেভি শিটেরটা এগুলো রাখবো ভাই 20 টাকা পিস।
জি,
আর এই সাইজটা রাখবো আপনার 15 টাকা পার পিস।
15 টাকা। জি
হ্যাঁ, তারপরে এখানে ভাই 600 পিসের লাইনার আছে, দেখেন 600 পিসের লাইনার, এগুলো যদি আপনি এক পিস একসাথে কিনেন 1 টাকা পিস পড়ে, 600 পিস রাখবো ভাই 200 টাকা।
জি, 200 টাকা।
তাহলে আর কি প্যাকেজ দিব কোন, আর কি চান?
জি
তারপরে বাটার, বাটার এগুলো অরিজিনাল মালয়েশিয়ান বাটার ভাই, এগুলা হাফ কেজি করে করা আছে, হাফ কেজি নিলে 200 টাকা, 250 গ্রাম নিলে 100 টাকা।
জি,
তারপরে এগুলো নজেল, নজেল আপনার এগুলো 20 টাকা থেকে শুরু, 30 টাকা, 40 টাকা, 50 টাকার মতো নজেল আছে, বিভিন্ন ক্যাটাগরির নজেল আমার কাছে আছে, 1M, 2D, 6B, 95, যে যেটা চান দেওয়া যাবে, সমস্যা নাই।
জি জি,
তারপরে এখানে আছে আপনার colour, gel colour, drop gel colour যাকে বলে, এগুলো প্রায় 60 টাকা পার পিস, পার পিস 60 টাকা।
60 টাকা।
তারপরে এই যে এটা হচ্ছে কেচি, গোলাপ স্ট্যান্ড, গোলাপের কেচি, এগুলো জোড়া রাখবো আপনার 80 টাকা।
জি।
এডিবল প্রজাপতি ভাই খাওয়া যায় যেটা, এটা প্রজাপতি আপনার প্রজাপতি পাবেন, ফুলও পাবেন, 3 টাকা পার পিস।
3 টাকা পার পিস।
24 পিসের স্টিলের SS nozzle set, 24 পিসের স্টিলের, এগুলো রাখবো ভাই 350 টাকা, 350 টাকা রাখবো।
জি। 350 টাকা। জি।
তারপরে এখানে চকলেট মোলগুলো ভাই, এগুলো 70 টাকা করে রাখবো ভাই, এগুলো 70 টাকা।
70 টাকা,
আর এই যে এই সাইজগুলো রাখবো আপনার 100 টাকা করে, হ্যাঁ বড়গুলো 100 টাকা।
মানে বড়গুলো 100 টাকা। জি।
এখানে ক্যান্ডেলের ক্ষেত্রে আসেন, ক্যান্ডেলগুলো রাখবো আপনার 40 টাকা পার পিস, যে যেটা নেন 40 টাকা সেট, মানে একটার ভিতরে আপনি 6 পিস করে ভরা থাকে, 40 টাকা।
জি।
6 পিসের মাফিন সেট রাখবো আপনার 150 টাকা, 6 পিসের মাফিন সেট 150 টাকা। তারপর আগে এখানে আসেন ভাই ভ্যানিলা, ভ্যানিলা আমাদের এখানে তিনটা কোয়ালিটি আছে, আপনি ভ্যানিলাগুলো আমি গুমর ভাঙাই দেই। এখানে তিনটা কোয়ালিটি ভাই ভ্যানিলা হয়, তিনটা স্টিকারে, ঠিক আছে, আমার ওইটা নাই, একটা লাল এবং হলুদ স্টিকারে, ওটা জিনিস পারবে 120 টাকা, 120 টাকা।
জি। জি।
সাদা যেটা, এটা পড়বে আপনার 180 টাকা, এটা পড়বে আপনার 250 টাকা, কালো এবং লাল, এটা পড়বে আপনার 250 টাকা, পুরো বোতল, পুরো বোতল।
জি। 250 টাকা। জি।
এখানে আপনার 450 গ্রাম দেওয়া আছে, 1 পাউন্ড। তারপর এখানে দেখেন ভাই চকলেট সিরাপ, চকলেট সিরাপ 525 টাকা রেট দেওয়া আছে, ঠিক আছে, এটা 250 টাকা করে রাখবো।
জি।
আর কি চান ভাই, 250 টাকা।
250 টাকা, মানে একদম 250 টাকার উপরে ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা কিন্তু আগের ভিডিও কিন্তু 350 টাকা দেওয়া ছিল, 250 টাকা করে দিচ্ছি।
জি।
তারপরে ভাই কোকো পাউডার, এটা হলো অরিজিনাল মালয়েশিয়ান কোকো পাউডার, এটা দিলেন আপনার 100 গ্রাম, 100 গ্রামের প্যাকেট, আপনার গায়ের রেট দেওয়া আছে আপনার 180 টাকা, মানে 150 টাকা রাখবো।
জি। জি।
এটা 250 গ্রাম, এটা 250 গ্রাম আপনার 440 টাকা দেওয়া আছে, 380 টাকা রাখবো ভাই, 380 টাকা, এক পিস নিলেও এই দামই রাখবো, ঠিক আছে।
150 টাকা। জি। জি। জি।
তারপর আপনার এখানে আছেন ভাই কোকো পাউডার, দুইটা কোকো পাউডার আছে আমার কাছে। এটা হচ্ছে আপনার ক্যাডবেরি অরিজিনালটা 125 গ্রাম, ঠিক আছে। এটা হলো আপনার চকলেটটা, এটা যদি নেন এটা রাখবো আপনার 120 টাকা। এই যে একটা ব্ল্যাকের ভিতরে কার্টুন হয়, ঠিক আছে, ব্ল্যাকের কালোর ভিতরে, কালচের ভিতরে, এটা রাখবো আপনার মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
জি। জি, মানে দুইটার মধ্যে ডিফারেন্ট আছে।
হ্যাঁ, দুইটার ভিতরে ডিফারেন্ট আছে, কোয়ালিটি ডিফারেন্ট আছে।
জি। জি।
তারপর আপনার এখানে গোল্ডেন তবক আছে, সিলভার তবক আছে। এই তবকগুলো যদি নেন ভাই 60 টাকা করে রাখবো, 2 গ্রাম 60 টাকা, 2 গ্রাম 60 টাকা।
60 টাকা। জি।
তারপর আপনি এখানে আছেন ভাই মোল্ডের ক্ষেত্রে, মোল্ড এখানে ভাই গোল মোল্ড আছে, এখানে এটা আপনার 4 ইঞ্চি থেকে শুরু, 4 ইঞ্চি থেকে শুরু।
জি। 4 ইঞ্চি থেকে শুরু। জি।
এটা রাখবো 40 টাকা, এটা বেন্টু cake বলে, 40 টাকা।
জি।
তারপরে ইঞ্চিতে আপনার 10 টাকা করে পারবে, 50, 60, 70, 80, 90, 100। এগুলো আপনার প্রায় লাইফ গ্যারান্টি, এগুলো কখনো জংমরিচা পড়বে না, এগুলো হচ্ছে অরিজিনাল শিটের তৈরি, এগুলো কখনো জংমরিচা আসবে না।
জি।
তারপর আপনি স্কোয়ারে আসেন, স্কোয়ারে যদি আসেন, স্কোয়ারটা হচ্ছে আপনার 60 টাকা থেকে শুরু, 60, 70, 80, 90, 100, 110 টাকা। তারপর ইঞ্চিতে 10 টাকা, এক কথা ইঞ্চিতে 10 টাকা। এটা হচ্ছে আমার হার্ড মোল্ড, 6 ইঞ্চি থেকে শুরু, 60, 70, 80, 90, 100, 110 টাকা।
জি।
সেম এভাবেই আপনি পাবেন। তারপর আপনাদের পাউন্ড cake মোল্ড, অনেকে পাউন্ড cake মোল্ড চাই ভাই, এই যে পাউন্ড cake মোল্ড, এগুলো আপনার 6 ইঞ্চি থেকে শুরু, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 90 টাকা, 100 টাকা, মানে 10 ইঞ্চি সাইজ পর্যন্ত হয়।
জি।
তারপর এখানে আছেন ভাই ডল মোল্ড, ডল মোল্ড 80 টাকা থেকে শুরু, 80 টাকা, 100 টাকা, 120 টাকা, তিনটা সাইজ হয়।
জি।
তারপর হচ্ছে পাইপিং ব্যাগ, বাংলাটা নেন ভাই রাখবো 100 পিস 100 টাকা, 100 পিস 100 টাকা। আর চায়নাটা নিলে রাখবো আপনার 100 পিস 150 টাকা, 150 টাকা রাখবো।
জি।
তারপর আপনার এখানে আছে আপনার পিজা বাটি, পিজা প্লেট, 6 ইঞ্চি থেকে পিজা শুরু, 6 ইঞ্চি হচ্ছে আপনার 60 টাকা, 60 টাকা থেকে শুরু, পরে প্রতি সাইজে আপনার 20 টাকা করে বাড়বে, প্রতি সাইজে 20 টাকা করে বাড়বে, 60, 70, 60-এর পর 80, 80-র পরে আপনার 100, 100 থেকে 120 টাকা এভাবে নিতে হবে। তারপর ভাই ক্রিম, এখানে ভাই বিবু ক্রিম আছে, বিবু ক্রিম যদি নেন আপনার দাম রাখবো আপনার 480 টাকা। আর আপনার টপিক্যাল জিনিসটা বর্তমান ভাই মার্কেট উল্টাপাল্টা রেট, এই জন্য ভিডিওতে বললাম যখন যে রেট সেই রেটই আমরা দিতে পারবো।
মানে আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ অ্যাভেলেবেল আছে, দিতে পারবো, কিন্তু ওটা দামটা আমি এটা বললাম না ভাই, ওটা অনেকবার আপ ডাউন করে, এই জন্য এটা বলি নাই।
জি, মানে এটা আপ ডাউন করে। জি,
আর এই যে ব্লুবেল চকলেট আছে, হ্যাঁ bluebell chocolate, milk chocolate, white chocolate, dark সবই পাবেন ব্লুবেল।
অনেক চকলেট কিন্তু ভিউয়ার্স।
এটা ডার্ক আর হোয়াইট রাখবো আপনার 540 টাকা কেজি, আপনি হাফ কেজি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি,
তারপরে আপনার এখানে আছে ভাই মার্কো চকলেট, মার্কো হাফ কেজি করে কাটা আছে, আপনি 1 কেজি করে নিতে পারবেন।
মার্কো। জি
এগুলো 350 টাকা কেজি রাখবো, 350 টাকা কেজি।
জি
তারপর আপনি এখানে আছেন ভাই কুকি কাটার, এই যেগুলো প্লাস্টিকের কুকি কাটার আছে এখানে, এগুলো কুকি কাটার জন্য ভাই 80 টাকা করে রাখবো, 80 টাকা পার পিস সেট রাখবো।
জি
এই যে মেজারমেন্ট কাপ সেট ভাই, এগুলো বিভিন্ন কালার আছে, দেখেন বিভিন্ন কালার আছে, এগুলো 30 টাকা সেট, 30 টাকা সেট। আর টার্ন টেবিল উঁচাটা রাখবো আপনার 130 টাকা, নিচাটা রাখবো মাত্র 80 টাকা।
জি,
তারপর আপনার 15 পিসের নজল সেট আছে মাত্র 80 টাকা ভাই, 15 পিসের নজল সেট মাত্র 80 টাকা।
80 টাকা। জি
তারপরে আপনার এই যেখানে 3 পিসের বাটার নাইফ সেটটা আছে ভাই, 3 পিসের বাটার নাইফ সেটটা যদি নেন এটা রাখবো আপনার 80 টাকা।
জি,
আর 2 পিসের অয়েল ব্রাশ সেট চায়নাটা এটা যদি নেন রাখবো আপনার 80 টাকা। তারপর আপনার এখানে আসেন ডেকোরেশন 20 পিসের বল, এগুলো আপনার 150 টাকা করে রাখবো, এগুলো 150 টাকা।
জি, 150 টাকা। জি
তারপর আপনার কুকি কাটার সেট আছে 12 পিসের অরিজিনাল চায়নাটা, চায়না মাল, বাংলা মাল না, অরিজিনাল চায়না এসএসএল, এগুলো রাখবো আপনার 120 টাকা, পুরো সেট 120 টাকা।
জি জি
তারপর এখানে প্রজাপতি আছে ভাই, বিভিন্ন ধরনের কালারের প্রজাপতি আছে, পাতা, এগুলো রাখবো 30 টাকা পাতা রাখবো, পাতা রাখবো 30 টাকা।
জি
এখানে বিভিন্ন ধরনের হ্যাপি বার্থডে, ইউনিভার্সারি, বিভিন্ন ধরনের আপনার ই আছে, টপার আছে, এগুলো রাখবো আপনার 30 টাকা পার পিস, পার পিস 30 টাকা করে রাখবো।
জি,
5 পিসের বাটার নাইফ সেট, 5 পিসের চায়না বাটার নাইফ সেট, এটা রাখবো আপনার 160 টাকা, 160 টাকা।
160 টাকা। জি
তারপরে এখানে আছেন আপনার বিভিন্ন ধরনের বাটার নাইফ আছে, এই যে এগুলা কাঠের বাটার নাইফ, এটা ভাই 120 টাকা, 130 টাকা, 140 টাকা, তিনটা সাইজ আছে চায়না এগুলা।
জি,
তারপরে করাত চাকু চান অনেকে ভাই, করাত চাকু চাবে, করাত চাকু এগুলো দিনেন, এগুলো রাখবো আপনার 80 টাকা করে, 80 টাকা করে করাত চাকু রাখবো।
80 টাকা। জি
তারপরে ভাই উপরে দেখেন ভাই বিভিন্ন ধরনের চাকনি দেওয়া আছে, এগুলো চাকনি আপনি 120 টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইজের আছে আমার কাছে, বিভিন্ন প্রাইজের চাকনি নিতে পারবেন।
জি
তারপর আপনার এখানে আসেন আপনি বিভিন্ন ধরনের কালার, যেমন বেকেলসের ইমালশন, এগুলো ভাই অরিজিনাল মালয়েশিয়ান কিন্তু ভাই, অরিজিনাল মালয়েশিয়ান, এগুলো সব ধরনের, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল ইমালশন, ঠিক আছে, বেকেলসের নাম করা ভাই, এগুলো ইমালশন আপনি আমার কাছ থেকে পাবেন, এগুলো দিতে পারবো আপনার যে যেভাবে চাই দিতে পারবো।
জি, মানে অরিজিনাল কালার এগুলা ইমালশন। জি, বেগেলসেরটা তো নাম করা। জি
তারপর আপনার রেডম্যানের কালার, যারা রেডম্যানের কালার চাচ্ছেন, রেডম্যানের প্রত্যেকটা কালারই কিন্তু ভাই এখানে দেওয়া আছে।
জি, ট্রান্সের কালারও তো আছে দেখতে পাচ্ছি।
তারপরে হ্যাঁ রেডম্যানের যে অথেন্টিক ভ্যানিলা এসেন্স, যারা রেডম্যানের ভ্যানিলা এসেন্স কিন্তু আমার কাছে দিতে পারবো আমি, আমার কাছে পর্যাপ্ত।
জি
তারপরে ট্রান্সের বিখ্যাত ভাই ট্রান্সের কালার, যেটা ট্রান্স সবাই বলে, ট্রান্সের প্রত্যেকটা কালারই আমার কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, প্রত্যেকটা কালারই আপনারা পাবেন।
জি জি
তারপর আপনি এখানে ধরেন আপনার বিটার, বিভিন্ন ধরনের আপনার বিটার আছে, যে যেটা চান, যে যেটা চাইবেন সেটাই আমি দিতে পারবো। আমাদের কাছে আপনার 550 টাকা থেকে বিটার শুরু, স্কারলেট 550 টাকা থেকে শুরু করে আপনার 5000 টাকা পর্যন্ত আমাদের কাছে বিটার আছে, আপনি বিটার নিতে পারেন, অ্যাভেলেবেল বিটার কোনো অভাব নেই।
জি জি,
তারপর আমি কিচেন স্কেল আছে, যেটা দুইটা কোয়ালিটির কিচেন স্কেল হয়, এই কোয়ালিটির দিনে এটা রাখবো ভাই 280 টাকা, আর ওই হলুদ কোয়ালিটিটা ওটা দিনের ওটা রাখবো আপনার 260 টাকা করে, 260 টাকা করে।
260 টাকা।
তারপর এখানে আছেন কর্নফ্লাওয়ার, অনেক আছে ভাই কর্নফ্লাওয়ার কেজি হিসেবে কর্নফ্লাওয়ার নেয়, এগুলো ভাই 340 টাকা এক কেজি গায়ের রেট দেওয়া আছে।
জি জি,
কেউ যদি আমার দোকান থেকে নেন মাত্র 250 টাকা রাখবো ভাই, এক কেজি 250 টাকা।
250 টাকা।
আর কি কমে চান ভাই, আর কি কমে চান সেটাই।
জি,
এরপর আছে আইসিং সুগার, এগুলো আইসিং সুগার আছে, এই যে যেমন এগুলো আইসিং সুগার আছে, গায়ের রেট দেওয়া আছে ভাই 100 টাকা, এগুলো রাখবো ভাই 90 টাকা করে। মানে খুচরা রেট তো আপনার পাইকারি পাচ্ছেন, খুচরাটাও আপনার পাইকারি পাচ্ছেন।
90 টাকা। জি,
তারপর আপনার এখানে আছে আপনার চেরি ফল, চেরি ফল, এগুলো চেরি ফল যদি নেন কেউ 100 গ্রাম রাখবো আপনার 140 টাকা। আবার চেরির ভিতরে আবার একটা আছে আপনার এইটা করমচা, করমচাটা যদি নেন আপনার করমচা রাখবো মাত্র 50 টাকা, 100 গ্রাম মাত্র 50 টাকা।
140 টাকা। জি, আসলে ভিউয়ার্স এক ভিডিওর মাধ্যমে কিন্তু কেক এবং বেকিং এর এত কিছু দেখানো সম্ভব না, তারপরও
হ্যাঁ, সব দেওয়া যায় না ভাই। তারপরেও বুট বক্স, যারা বুট বক্স চান, বিট বাটি চান ভাই, সবই আছে। এই যে বুট আছে এখানে 10 ইঞ্চি 8 ইঞ্চি বুটগুলো রাখবো 10 টাকা করে, 8 ইঞ্চি বুট 10 টাকা স্কোয়ার গোল যেটা নেন।
জি
আর 10 ইঞ্চিটা রাখবো আপনার 15 টাকা করে, আর 12 ইঞ্চিটা রাখবো আপনার 25 টাকা করে।
জি
বক্স 10 ইঞ্চি 8 ইঞ্চি বক্স রাখবো 15 টাকা করে, 10 ইঞ্চি বক্স রাখবো আপনার 20 টাকা করে, 12 ইঞ্চি বক্স রাখবো আপনার 25 টাকা করে।
জি
এগুলো সবই আছে ভাই, আমাদের ভিডিওতে সবই দেওয়া আছে, কিন্তু আসলে ঘটনা একবার তো সব দেখানো যায় না ভাই, তো আইটেম তো অনেক অনেক আইটেম।
জি জি, তাহলে এবার যদি একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
আর হ্যাঁ, ডেলিভারি প্রসেসটা আপনি ঢাকার ভিতরে যদি নেন ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যদি নেন আপনার মিনিমাম 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি
200 টাকা অ্যাডভান্স করলে আমরা হাতে মাল দিয়ে আসবে। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে এই দুইটা নাম্বার ছাড়া আপনার কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, ঠিক আছে?
জি জি
এই নাম্বারটা আমাদের বিকাশ করা, এটা বিকাশ করা না, এই নাম্বারে আপনার সবসময় বিকাশ করবেন, এই নাম্বার বিকাশ করে আপনারা জানাবেন লাস্ট নাম্বারটা কত। আর এটা হচ্ছে আমাদের দোকানের ঠিকানা, দোকান নম্বর হচ্ছে 403, গলি নং 18, নিউ সুপার মার্কেট। ঢাকার বাইরে যারা নেবেন তারা আমি বলি, যদি আপনার সম্ভব হয় আমার দোকানে এসে দেখেন, দোকানে এসে নিলে একটা জিনিসকে কম্পেয়ার করে নেওয়া যায়, কম্পেয়ার করে না।
জি
আর যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই আমি ইনভাইট করবো যে তারা আমাদের দোকানে এসে নেন, সবচেয়ে ভালো হবে।
জি, ধন্যবাদ কাজল ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্টে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। ধন্যবাদ।